আর এটার দাম কত পড়েছে?
এটার দাম 35,000 টাকা পড়ছে।
সর্বনিম্ন কত টাকার ছাগল কিনেছেন?
সর্বনিম্ন আমরা 15,000 টাকা ছাগলও কিনছি এখানে। একটা ছাগল 15,000 টাকা।
15,000 টাকা। আর সর্বোচ্চ কত হাজার টাকার কিনেছেন?
সর্বোচ্চ কিনছি ওটা গাড়িতে আছে, ওটা 68,000 টাকা।
আর দর্শক, এই মুহূর্তে আছি আমি বানেশ্বর বাজারে। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, Krishi Shopno ফেসবুক পেজ এবং Krishi Shopno ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এই মুহূর্তে অবস্থান করছি, আগে বলেছি বানেশ্বর বাজারে, আজকে ছাগলের হাটে। তো এক ভাইয়ের সাথে কথা বলবো, প্রায় 29টার মতো ছাগল কিনেছে, কেমন কি দাম দর সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। আছে আমার সাথে ছাগল যে কিনেছে সে ভাই তানভীর ভাই। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
কোথায় থেকে এসেছেন?
আমাদের বাসা পুরান ঢাকা, ওই যে নান্না বিরিয়ানির নাম শুনছেন না?
হ্যাঁ হ্যাঁ, নাম শুনেছি।
নান্না বিরিয়ানির পাশে আমাদের বাসা।
পুরান ঢাকা থেকে আসছেন বানেশ্বরে।
জি।
এত বাংলাদেশের হাট আছে ছাগলের, আপনারা বানেশ্বরে আসার কারণ কি?
বানেশ্বরে আসার উদ্দেশ্য হলো আসলে এখানে আমি গত 3 বছর ধরে আসি রেগুলার।
আচ্ছা
বানেশ্বরে আসলে কিছু এক্সক্লুসিভ কালেকশন পাওয়া যায়, যেমন বড় মাল, সুন্দর মাল, সৌন্দর্য থাকে যেগুলো মালে, আসলে এগুলো মাল ধরনের মাল পাওয়া যায়।
আচ্ছা, এগুলো পাওয়া যায় বাংলাদেশের অন্যান্য জায়গায় পাওয়া যায় না।
জি পাওয়া যায়, যেমন নাটোর আছে, বগুড়া আছে, ওখানে পাওয়া যায়। বাট আমাদের এখানে আমরা 3 বছর ধরে আসতেছি, আইসা আমরা স্যাটিসফাই আসলে।
আচ্ছা,
এখানে মালের রেঞ্জও কম থাকে আর প্লাস মালও সুন্দর পাওয়া যায়।
এই জন্যই আসা হয় বানেশ্বরে।
জি, আল্লাহর রহমতে এই জন্য আসে হয়।
কতগুলো ছাগল কিনেছেন?
আমরা আল্লাহর রহমতে কুরবানির জন্য এবার 29টা ছাগল কিনছি।
29টা ছাগল।
জি, এটা আমাদের ফ্যামিলি কুরবানির জন্য ভাইজান।
এতগুলো ছাগল কি জন্য? ও, ফ্যামিলি কুরবানির জন্য আর কি।
জি জি জি
29টা ছাগল দেখতে পাচ্ছি মনে হয় এই বানেশ্বরের বাজারের সবচেয়ে বিগ যেগুলো সাইজ ছাগল সেগুলো নিয়েছেন।
জি, আল্লাহর রহমতে বানেশ্বর বাজারে যেগুলো সব একদম টপ টপ মাল, এগুলো আমাদের নেওয়া আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছি সামনে, এগুলো হচ্ছে কি ছাগল, কি জাতের ছাগল কিনেছেন?
এগুলো আসলে এখানে কিছু যে আপনার তোতাপুরি আছে, প্লাস হচ্ছে গিয়ে যে আপনার ক্রস আছে, কিছু হরিয়ানা আছে, দেশি ছাগল আছে।
হ্যাঁ, আচ্ছা
এখানে আপনার সব ধরনের ছাগলই মোটামুটি কম বেশি পাওয়া যায়, মানে যেরকম আপনি যেরকম রেঞ্জে যেরকম ছাগল চান।
আচ্ছা, বেশি কোন জাতের ছাগল আপনারা কিনেন?
আমরা আসলে বেশি একটু আপনার লম্বা হাইটালা তো, মানে যে রাম ছাগলগুলো আছে, তারপর বিটল আছে, তারপর বিভিন্ন হরিয়ানা আছে, তোতাপুরি আছে, আমরা এগুলো জাতের নেওয়া আসলে পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, অনেকে দেখি যে দেশি ছাগল পছন্দ করেন, কিন্তু আপনারা এই যে তোতাপুরি এগুলো নেওয়ার কি আপনাকে
আমাদের আসলে পুরান ঢাকার মানুষের আমরা আসলে একটু হাইটটার দিকে, তারপর লুকটার দিকে, হ্যাঁ আমরা আসলে সৌন্দর্যটার দিকে বেশি প্রাধান্য করি।
বেশি ইয়া দেন,
আমাদের কাছে আসলে দামের চেয়ে গোস্তর ওয়েটের চেয়ে আমরা সৌন্দর্যটাকে কুরবানির সময় প্রাধান্যটা বেশি করি।
প্রাধান্য দেন।
এই জন্য আসলে আমরা ওই সুন্দর মালগুলোই নেওয়ার চেষ্টা করি আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা ভাই,
দেশি ছাগল তো বেশি বড় হয় না,
দেশি ছাগল তো
বুঝলাম না।
দেশি ছাগল তো চাহিদা মতো বেশি বড় হয় না, আর ভাইয়াদের চাহিদা তো অনেক বেশি, যার কারণে বিদেশি ছাগলগুলো বেশি বড় হয়, বেশি এই জন্য নেওয়া।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য নেওয়া। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি, এটা কি ছাগল?
এটা হচ্ছে তোতাপুরি।
তোতাপুরি। এটা কত দিয়ে নিয়েছেন?
এই ছাগলটা নিয়েছি আমরা 54,000 টাকাতে।
54,000।
জি।
আচ্ছা, ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি, ভাই এটা দেখতে পাচ্ছি, আপনারা সবাই তো একই নাকি?
জি জি
একই, আমরা একই।
সবাই একসাথে।
জি,
আচ্ছা, এই তানভীর ভাই, কতজন আসছেন আপনারা হচ্ছে এই ছাগল নিতে?
আমরা এখন হাটে 7 জন আছি, রাজশাহীর 3 জন আমাদের ভাই ব্রাদার আছে, আর আমরা ঢাকা থেকে 4 জন আসছি।
আসে 4 জন আসছেন।
জি জি,
আচ্ছা, এটা কি জাতের ছাগল ভাই?
এটা হচ্ছে গিয়ে আপনার এই তোতাপুরির ক্রস, দেশি তাদের তোতাপুরি ক্রস।
তোতাপুরি কস। এর গোছ হবে কয় কেজি আইডিয়া করতে পারছেন
জি, এটা আমরা আসলে ওই গোস্তর আইডিয়া করে তো কুরবানি জিনিস নেওয়া হয় না, আর আমরা তো আসলে আমাদের তাও এটা আইডিয়া আছে, এটা 40 প্লাস গোস্ত হবে।
না? যেটা হয় না আমরা জানি, তারপরে কত দাম পড়েছে?
এটা হচ্ছে কি আপনার 48,000 টাকা পড়ছে। জি, এটা আসলে সামনাসামনি ভিডিওতে তো কতটুকু বোঝা যাচ্ছে আসলে বলতে পারতেছি না।
48,000, বিশাল সাইজ। হ্যাঁ, ভিডিওতে একটু বোঝা যায় না, তবে সাইজ ভালো,
সামনে হ্যাঁ, যেমন আমার হাইট হচ্ছে গিয়ে প্রায় 6 ফুটের থেকে হাফ ইঞ্চি কম আছি, তা আমার দেখেন এটা প্রায় কোমরের সমান, বুঝছেন?
কোমরের সমান হয়ে গেছে।
তো এগুলো আসলে আপনার সামনাসামনি না দেখলে গরু ছাগল কখনো আইডিয়া করতে পারবেন।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি এই যে নাম্বারিং করা, এটা কি নাম্বারিং করার কারণ কি?
জি, এটা হচ্ছে আমাদের নাম্বারিং করার কারণ হচ্ছে যে অনেকগুলা খাসি কিনা তো আমাদের কোনটার কত প্রাইস পড়লো আসলে আমরা পরে গিয়ে ভুলে যেতে পারি, এর জন্য আমাদের এটা নিজস্ব খামারের ট্যাগ আমরা ওই ছাগলে পরায় দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এটার দাম কত পড়েছে?
এটার দাম 35,000 টাকা পড়ছে।
সর্বনিম্ন কত টাকার ছাগল কিনেছেন?
সর্বনিম্ন আমরা 15,000 টাকা ছাগলও কিনছি এখানে, একটা ছাগল 15,000 টাকা।
15,000 টাকা। আর সর্বোচ্চ কত হাজার টাকার কিনেছেন?
সর্বোচ্চ কিনছি ওটা গাড়িতে আছে, ওটা 68,000 টাকা দাম।
আরো গাড়িতে আছে?
জি, আমাদের গাড়িতে ওটা আমরা নোয়াহাটায় হাট করছি, তারপরে ওখান থেকে গেলে নোয়া নন্দনগাছিতে গেলাম, ওখান থেকে প্রায় আমরা গতকালকে 16টা মাল কিনছি, আর আজকে আমরা 13টা মাল অলরেডি কিনা হয়েছে, আরেকটা আমরা কিনে 30টা পুরো করে আমরা চলে যাবো ইনশাল্লাহ।
আরো কোথা থেকে কিনেছেন? আচ্ছা আচ্ছা, আজকে রওনা দিবেন?
জি ইনশাল্লাহ আমরা আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব।
এই কুরবানি যে ছাগলগুলো তো অলরেডি তো কিনা, এত তাড়াতাড়ি কিনলেন কেন?
এত তাড়াতাড়ি কিনলাম কেন আসলে না দেখেন, আসলে আমরা ঢাকার থেকে এত দূরে আসি, আসলে ঢাকায় কিন্তু সব মাল ঢাকায় ঢুকে, ভালো ভালো সুন্দর সুন্দর মাল ঢাকায় ঢুকে, কিন্তু ঢাকায় এগুলো মাল ঢুকলে পার মালে 15 থেকে 20 হাজার টাকা দাম বেশি নেয়।
সময় তো আছে এখনো। আচ্ছা আচ্ছা,
আর এত আগে ছাগল কেনার উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে পরে দিয়ে এই ছাগলগুলাতে যখন আমরা এখানে নিতে আসবো পার আসরের নামাজের পরে আমাদের টার্গেট আছে আমরা রওনা দিয়ে চলে যাব।
হ্যাঁ, আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আসবেন বানেশ্বর হাটে, এখানে ভালো ভালো কালেকশন পাওয়া যায় ছাগলের, এখানে বিভিন্ন পাইকাররা আছে, এনাদের ব্যবহার আচার খুবই ভালো। যেমন আমরা এই পাশেই ঘরে ছিলাম, এই ভাইজান আমাদের খুব হেল্প করছে, খুব উপকার করছে।
আপনারা কবে আসছেন?
আমরা গত পরশু দিন রাত্রেবেলা আসছি।
পরশুদিন আসছেন।
জি, এই যে হাসেম ভাইয়ের ঘর আছে, হাসেম ভাইয়ের ঘরে ইনশাল্লাহ আপনারা আসবেন, এখানে হাসেম ভাইয়ের নাম বললে এক নামে সবাই চিনবে, উনি আমাদের অনেক হেল্প করছে।
ও আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ তানভীর ভাই, অনেক সুন্দর কথা বলার জন্য।
জি জি
তো দর্শক, ঢাকা থেকে আসছে তানভীর ভাই, প্রায় 29টা ছাগল অলরেডি কিনা হয়ে গেছে। আজকে তারা পারিবারিক এই মানে কুরবানির জন্য আর কি কিনেছে। আজ থেকে ঈদ কিন্তু আর বেশি দিন নাই। তো আপনারা যারা হচ্ছে ছাগল কিনতে চান বা কুরবানি কিনতে চান, গরু যেটাই হোক দ্রুত কিনে ফেলেন আপনার পছন্দের কুরবানি। তো ঠিক আছে তানভীর ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য দোয়া শুভকামনা।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
জি, দোয়া করবেন ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন।
না, ভাইয়ের আন্তরিকতা খুব ভালো লাগছে, খুব ভালো মানুষ। ধন্যবাদ।